এই যে আমরা জানি ঈশ্বর সর্বত্র বিরাজমান, এটা আমরা বিশ্বাস করি। বিশ্বাস করি বলেই আমরা গাছকে পুজো করি, আমরা জলকে পুজো করি, আমরা বনের, দেখুন মা দুর্গা পুজোর সঙ্গে আমরা মা সরস্বতীর সঙ্গে হাঁসের পুজো করি, কার্তিকের সঙ্গে ময়ূরের পুজো করি, গণেশের সঙ্গে ইঁদুরের পুজো করি, লক্ষ্মীর সঙ্গে পেঁচা। খাদ্য এবং খাদক একসঙ্গে বাস করে। আমরা ছোট্টবেলা থেকেই, আপনারাও জানেন, সবাই সাংবাদিক বন্ধুরা আছেন, এটা ভারতবর্ষ, যেটা রবি কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। এটা ভারতবর্ষ লীলামন জানি, নানা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই আদর্শে বিশ্বাসী বলেই উনিশশো সাতচল্লিশ সালের পর, দেশ বিভাজনের পর আমরা মেনে নিয়েছি। এটা যারা আজকে মানতে পারছেন না, আপনারা সেটা ভালোভাবে জানেন, কিন্তু আমরা মেনে নিয়েছি। কেন? এটাই হচ্ছে মানুষের ধর্ম। মানুষ সবাইকে নিয়ে থাকতে চায়, মানবতার এটাই হচ্ছে লক্ষণ, মানবতার কথা, যেটা আমাদের পূজ্য স্বামীজি বলছিলেন যে আবহমান কাল থেকে এই সনাতন ধর্মের মানুষ এই চিন্তাধারা নিয়ে এসেছেন। আমাদের যে শাস্ত্রে আমরা পড়েছি, সর্বেশাং মঙ্গলাং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া। আমরা বলি অতীত কুলকটিনাং সপ্তদ্বীপ বাসিনাং ময়া দত্তে নতয়ন ভুবনত্রয়ম। আমরা একটা বিষধর সাপ কামড়ালে মানুষ মারা যায়, সেই সাপটাও আমরা দুধ কলা দিয়ে পুজো করি গ্রাম বাংলার মানুষ। এই ধর্মে আমি দীক্ষিত, এই আদর্শে আমি আদর্শিত। তবে আমার সনাতন ধর্ম, আমার সনাতন ধর্ম, আমি সনাতন ধর্মের মানুষ। আমার হিন্দু জাতি, আমার হিন্দু সমাজ যখন বিপন্ন হয়, হিন্দু সমাজ যখন ডাকে, আমি তাদের গৈরিক কাপড়টা আমার হিন্দু সমাজের দেওয়া, আমার আশ্রমের হিন্দু সমাজের দেওয়া। হিন্দু সমাজ যখন বিপন্ন হয়, হিন্দু সমাজ যখন ডাকেন, আর আমরা ভারত সেবাশ্রম সংঘ শুধু না, আমাদের সনাতন ধর্মের লক্ষ্যটা সেবা হচ্ছে আদি দৈবিক, আদি ভৌতিক আর আধ্যাত্মিক, তিন রকম সেবা। এবং শ্রীমদ্ ভগবত গীতার যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মধ্যেও তিন রকমই আছে। এবং এখানে এমন একটি গীতা মধ্যে স্বামীজি পূজ্য বলেছেন, এখানে কার কি কাজ, সাত্ত্বিক আহার কি, রাজসিক আহার কি, তামসিক আহার কি, এটা বলে দেওয়া হয়। এবং মানব জীবনে যত মনের প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায় শ্রীমদ্ ভগবত গীতা। সমস্ত সমস্যার সমাধান শ্রীমদ্ ভগবত গীতা। সেই জন্যই গীতার প্রচার প্রসার আমরা চাইছি। ঊনবিংশ শতাব্দীর নবজাগরণে বাংলা মায়ের দামাল সন্তানরা যে প্রেরণা পেয়েছিল, সেই প্রেরণা পেয়েছিল মুখে উচ্চারিত হতো তাদের বন্দে মাতরম, হৃদয়ে তাদের ছিল শ্রীমদ্ ভগবত গীতা। তাহলে একটু চিন্তা করুন, ক্ষুদিরাম বলেছিল হাসি হাসি করবে ফাঁসি, দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও গো মা ঘুরে আসি।
কল্পনা করা যায়, একটা স্কুলে যাওয়ার সময় আমরা যেমন বাড়িতে মাকে প্রণাম করে বলছি, মা আমি আসছি, স্কুলে যাচ্ছি, আবার ফিরে আসবো। এই প্রেরণা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের যে প্রেরণা, যুব সমাজ আজকে আমরা বিভ্রান্ত হয়েছে, ভুলে গেছে তাদের কথা। আজকে আপনার এখানে যাদবপুরে সূর্য সেন মঞ্চ আপনি দেখবেন, সেখানে যদি যান দেখবেন আঠারো বছর, উনিশ বছর, কুড়ি বছরের ছেলে প্রদ্যুৎ ভট্টাচার্য, একটা অল্প কত বছর বয়স, ওখানকার ম্যাজিস্ট্রেটকে এই করে দিয়ে তিনি বসে আছেন এবং সন্ধ্যা বন্দনা করছেন। তো এটা ভারতবর্ষের প্রেরণা, এটা কেউ বলতেই পারে। একটা সন্ন্যাসীকে দেখলে অনেক রকম কথা বলতে পারে, সমালোচনা হতে পারে, নিন্দা হতে পারে। এটা শ্রীমদ্ ভগবদ গীতা পড়লে এখান থেকে ঊর্ধ্ব কাম হওয়া যায়। সেখানে বলেছেন যে যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচৌতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ তার শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতা তুল্য নিন্দা স্তুতি মৌন। নিন্দা করলেও যা ভালো করে, কারণ আমরা নিজের শ্রাদ্ধ নিজে করে এসেছি, আমরা শ্রাদ্ধ করে এসেছি। নহে ধন নহে মান, জীবনে সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া নিন্দন জ্বালাইতে হোম শাসন, এটা বুদ্ধি সন্ন্যাসী। আর এই সন্ন্যাসী কুম্ভমেলা কবে সৃষ্টি হয়েছিল? আজও মানুষ ছুটে চলেছেন হাজারে হাজারে, কাতারে কাতারে। এই আমাদের পশ্চিমবঙ্গের বুকে গঙ্গাসাগর, কবে কপিল মুনির অভিশাপগ্রস্ত সাত হাজার সন্তান তারা মুক্ত হয়েছিল, কিন্তু আজও মানুষ ছুটে চলেছেন গঙ্গাসাগরে সন্ন্যাসী দর্শন। এটা ভারতবর্ষে। সুতরাং স্বামী বিবেকানন্দ যখন চিকাগো শহরে সম্বোধন করছেন, বলছেন আমি এসেছি সর্বাপেক্ষা প্রাচীন সন্ন্যাসী সমাজের পক্ষ থেকে। তারপরেই বলছেন সর্বধর্মের জননী স্বরূপা সনাতন হিন্দু ধর্মের পক্ষ থেকে কোটি কোটি নরনারীর পক্ষ থেকে আপনাদের অভিনন্দন, আপনাদের ধন্যবাদ, আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এই আহ্বানের মধ্য দিয়ে যখন বললেন, সমস্ত যারা আরো যারা বক্তা ছিলেন ওখানে বক্তব্য রাখছিলেন, উদ্দেশ্য ছিল সনাতন ধর্মকে ছোট করা, সনাতন ধর্মকে একটা অবজ্ঞা করা, হেয় করা। সেখানে যখন sisters and brothers of my America, ব্যাস এটাই হচ্ছে ভারতবর্ষ। এটা রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের যে অবক্ষয়, আমাদের যে ভ্রষ্টাচার, আমাদের মধ্যে যে দুর্নীতি আছে, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মধ্যে দিয়ে আমরা অনেকটা সংশোধন হতে পারি। যার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা নিঃসন্দেহে একত্রিত হওয়া, এটা তো থাকবেই, এটা তো কোনো প্রশ্নই নেই। বাবরি মসজিদের আমাদের ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ সালের পর যত মসজিদ নির্মাণ হয়েছে, মন্দির নির্মাণ হয়েছে, কেউ কারোর বিরোধিতা করে না।
এটা ভারতবর্ষ, মন্দিরের দেশ, মন্দিরময় দেশ। অনেক মন্দির ভেঙে গেছে, আবার মন্দির মাথা উঁচু করে দাঁড়িয়েছে, এটা ভারতবর্ষ। কিন্তু আমাদের একটাই আপত্তি ছিল যে বাবরির নাম নামাঙ্কিত না করে অন্য কোনো মসজিদ করতে পারে, তাতে আপত্তি থাকার কোনো কারণ নেই, করবেন নিঃসন্দেহে। নমস্কার। এটা ভোটের সঙ্গে সম্পর্ক নেই, ভোট তো সারা বছর চলছে, সারা রাজ্যে, সারা ভারতবর্ষ চলছে। শ্রীমৎ ভগবত গীতার যে সৃষ্টি স্বামীজি যে বললেন মোক্ষদা একাদশীতে, হ্যাঁ, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশীতে, তাহলে এই তিথিটা তো থাকবেই, আসবেই। ভোটের তিথি, ভোটের তারিখ সারা বছর যাবৎ হবে, এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। মানুষ গুলিয়ে দিচ্ছেন। তো মিডিয়া বন্ধুরা, আপনারা ফেসবুকে, আপনারা পেপারে নানা রকমভাবে প্রচার করছেন, একমাত্র আপনারাই এটা এগিয়ে এসেছেন, যেটা আমাদের এত অর্থের শক্তি নেই, আমাদের অর্থ নেই, রাজনীতির শক্তি আমাদের পেছনে নেই, খালি একমাত্র আছে আমাদের ভিক্ষা শক্তি যেমন আছেন, আর সেই সঙ্গে মিডিয়া বন্ধুরা আছেন, যেটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে অনেক অনেক ধন্যবাদ। আমরা ইতিমধ্যেই এখানে যে ডিআরএমও তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, ওনার ট্রেন, স্পেশাল ট্রেন দেবেন এই কাজের জন্য। এইটা হয়েছে, এই পর্যন্ত হয়েছে। না, রাজ্য সরকার সাহায্য যেমন আমাদের করেননি, কিন্তু বিরোধিতাও করছেন না, এটা খুব ভালো লক্ষণ। আর আপনারা সবাই জানেন মৌনম সম্মতি লক্ষণম।
মুখ্যমন্ত্রীকে কি তাহলে আমন্ত্রণ জানানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে। এটা প্রোটোকল স্বামীজি বলেছেন, কারণ আমাদের প্রোটোকল অনুসারে সবাইকে জানানো, কারণ তিনি সেই চেয়ারে যিনি আছেন তাকে জানানো কর্তব্য, আর সেই রাজ্যে আমরা করছি ওনার আশ্রয়ে। অবশ্যই করা দরকার, করেছি। এবং আমরা শুধু তাই নয় যে এক কিছুক্ষণ আগে বললেন আমাদের বিভিন্ন মসজিদেও আমরা জানিয়েছি। মাসুম আক্তার ভাই, মাসুম আক্তার ভাই উনি আসবেন, তারপরে শফি আছে, সিরাজুল ইসলাম আছেন, ইমানুল হক, এরা সব আছেন। যারা শিক্ষাবিদ, যারা একটু বোঝেন, তাদের কাছে এটা একটা খুব মানে গীতা খুব গ্রহণযোগ্য, যেটা নজরুল তো সবার ভুল ভেঙে দিয়েছে। নজরুল যে বলছেন, হে পার্থ সারথি বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরি টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। কেন বললেন গীতার মন্ত্রে? এই জন্যই বললেন যে গীতা হচ্ছে সার্বজনীন, সার্বকালিক, সার্বদেশিক। গীতার মতবাদ হচ্ছে আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর, বিনা তেলের প্রদীপ। গীতাকে আশ্রয় করতেই হবে।